জনগণের শাসনের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ আয় হয় হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে নিষ্ক্রিয় পুলিশ আয় হয় রাজ্যে আইনের চাষের ফিরিয়ে আনতে পুলিশকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে অমিতাভ দত্ত এবং লঞ্জের উপর করে হামলা করা হলো বিজেপি দুর্বৃত্তদের দ্বারা ওদের যারাই ধিকার বৃন্দাব বৃন্দাব আইন শৃঙ্খলা গণতন্ত্র হত্যাকারী নয়া বিজেপির বিরুদ্ধে আইন শৃঙ্খলা ভঙ্গকারী নয়া বিজেপির বিরুদ্ধে ধর্মনগরে হামলাকারী বিজেপি দুর্বৃত্তদের বিরুদ্ধে জানাই ধিকার ধর্মনগরে পুলিশের চোখের সামনে অমিতাভ দত্তের মাথা মাটিয়ে দিলাই পুলিশকে জানায় কার ধর্মনগরে পুলিশের সামনে দাঁড়িয়ে বিজেপিরা হামলা করছে পুলিশকে জানায় ধিক্ষার